মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি দাবি করে মধ্যরাতে বিক্ষোভ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা বলেন, ধর্ষক নামক নরপশুদের সর্বোচ্চ শাস্তি না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। জানান, বিচারহীনতা সংস্কৃতির কারণে ধর্ষকরা বারবার এমন দুঃসাহস দেখায়। এ সময় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির দায়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগও দাবি করেন শিক্ষার্থীরা।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
মধ্যরাতে হঠাৎই উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। মাগুরার ছোট্ট শিশু ধর্ষণের ঘটনায় বিক্ষোভে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দেশের বিভিন্ন স্থানে ধর্ষণ, নারী নিপীড়নে জড়িতদের দ্রুত শাস্তির দাবিতে রাত ১টা নাগাদ বিক্ষোভে নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুরুতে সুফিয়া কামাল হলের ছাত্রীরা বিক্ষোভ মিছিল শুরু করেন, তারপর একে একে যোগ দেন অন্যান্য হলের শিক্ষার্থীরা। পরে রাজু ভাস্কর্যের পাদদেশে অবস্থান নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন সবাই।
জঘন্যতম অপরাধ ধর্ষণ। আমার শরীর কাঁটা দিয়ে উঠে। আমি আজকে কোনো নিরাপত্তা ফিল করছি না। আমি আমার নিরাপত্তার জন্য এখানে এসেছি।
আমি ধর্ষিত হতে চাই না, এজন্য আমি এসেছি। আমি আমার জন্য এসেছি, আমি আসিয়ার জন্য এসেছি, আমার পরবর্তী প্রজন্মের জন্য এসেছি, বাংলাদেশের প্রত্যেকটা ধর্ষিতার জন্য এসেছি।
একটা ছোট্ট বাচ্চা, ৮ বছরের বাচ্চা, ক্লাস 4-এ পড়ে বাচ্চা, ওরা সেফ না, আমরা কিভাবে সেফ?
নারী শিক্ষার্থীরা বলেন, বিচারহীনতার সংস্কৃতির কারণেই ধর্ষকরা বেপরোয়া হয়ে উঠেছে। অবিলম্বে বিচারহীনতার পূর্বের সেই সংস্কৃতি বিলোপ করে দ্রুত অপরাধীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর করতে হবে।
ধর্ষকের ফাঁসি কার্যকর করলে, এটা যদি একটা নির্মম শাস্তি দেওয়া যায়, তাহলে হচ্ছে আমি মনে করি ফার্দার কেউ আর এরকম করার চেষ্টা করবে না।
এর শাস্তি যদি আমরা এখন নিশ্চিত না করতে পারি, তাহলে মানে আমরা কত সেফ ফিল করতেছি না রাস্তায়।
আইন শৃঙ্খলার অবনতি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার যেই দায়সারা কাজের কারণে আমরা আজকে রাস্তায় নিরাপদ না।
নারী শিক্ষার্থীদের সাথে বিক্ষোভে অংশ নেন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও। তাদের সাথে কণ্ঠ মিলিয়ে স্লোগান দিয়ে ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
দেশের যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো বিচার নিশ্চিত করবে এবং নারীদেরকে সকল জায়গায় তাদের নিরাপত্তা নিশ্চিত করবে।
ছাত্র জনতার একটি দাবি রয়েছে, দর্শকদের বিচার নর্মাল যেভাবে ফাঁসি দেওয়া হয় সেটা না দিয়ে তাদেরকে প্রকাশ্যে জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক।
এই যে ধর্ষণের ঘটনা ঘটেছে এটির সুনিশ্চিত বিচার যেন নিশ্চিত হয় এবং আমাদের যে ধর্ষক আছে তাদের অবশ্যই ফাঁসি হতে হবে।
পরে রোববার সন্ধ্যা 7:30টায় মশাল মিছিলের কর্মসূচি ঘোষণা করেন শিক্ষার্থীরা। দ্রুততম সময়ে ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি কার্যকর না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
সন্ধ্যা 7:30টায় প্রত্যেকটা ধর্ষণের বিচারের দাবিতে আমরা পুনরায় মশাল মিছিল করব।
Shamim Reza, Jamuna news, Dhaka.